তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।
বিসমিল্লাহির রহমানির রহিম, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আসছে আগামীকাল বাজার ব্যবসায়ী ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে ইসলামী মহাসম্মেলন এর আয়োজন করা হয়েছে। স্থান বাংলাবাজার মাদ্রাসা সংলগ্ন ২০ নং আন্ডারচর ইউনিয়ন, বাংলাবাজার সদর, নোয়াখালী। সময় বাদ আসর হইতে। উক্ত ইসলামী মহাসম্মেলনে আমন্ত্রিত মেহমানবৃন্দ মুফতি ডক্টর মোহাম্মদ ইমাম হুসাইন, সহযোগী অধ্যাপক, জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর। আরও আমন্ত্রিত মেহমানবৃন্দ উস্তাজ মোহাম্মদ মুয়াইমিন, প্রিন্সিপাল, দারুত তাওহিদ আল মাদানিয়া মাদ্রাসা, ফেনী। আরও আমন্ত্রিত মেহমানবৃন্দ আবু আবদুল্লাহ জনি, শিক্ষক, দারুল ওহি মডেল মাদ্রাসা, মাজিদি, নোয়াখালী। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান মেহমান হিসাবে উপস্থিত থাকবেন মুহাম্মদ আবু সুফিয়ান সওদাগর, সভাপতি, বাংলাবাজার ম্যানেজিং কমিটি। বিশেষ মেহমান হিসাবে উপস্থিত থাকবেন ডাক্তার আলী আহমদ রাশেদ, সাধারণ সম্পাদক, বাংলাবাজার ম্যানেজিং কমিটি। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন আলহাজ কারি মোহাম্মদ উল্লাহ সাহেব, খতিব, বাংলাবাজার জামে মসজিদ। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও অন্যান্য উলামায়ে কেরামগণ শুভ আগমন। উক্ত ইসলামী মহাসম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।